কোথায় চলে এলাম এটা আমি? এটা কি হাওর না বাওর? কিছুই তো বুঝতে পারতেছি না। না ভিউয়ার্স, এটা হচ্ছে কোনো হাওরও না বাওরও না, এটা যশোর অঞ্চলের হরিণা বিলের বিস্তৃত একটা অঞ্চল। বর্ষাকালে এভাবেই পানির নিচে এটা তলিয়ে যায়। এটা হচ্ছে যশোর চাচড়া ইউনিয়নের ভেতরে অবস্থিত। একদম মেন রাস্তার থেকে এই চাচড়া ইউনিয়নটা অনেকটা নিচু একটা অঞ্চল, সেহেতু এই বর্ষাকালে কিন্তু এটা পানির তলে তলিয়ে যায়। এই যে দেখতেই পেলেন যে মানুষ কিন্তু এখানে বসে মাছ ধরতেছে অলরেডি, এখানে অলরেডি মাছ ধরতেছে মানুষজন, দেখতেই পাচ্ছেন সবাই। আর সামনে কিন্তু প্রচুর ভিড়। এই যে কালামেঘা সারাপোলের এরিয়া, অলরেডি ওই সাইড দেখছেন যে রাস্তাটা অলরেডি তলিয়ে গিয়েছে, এই যে টোটালি তলিয়ে গিয়েছে রাস্তাটা। আর এই যে এটা কিন্তু ফসলের মাঠ, হরিণা বিলের অঞ্চল, কিন্তু টোটালি পানির নিচে বর্ষাকালের কারণে। বর্ষা হলেই মানে অতি বর্ষা হলেই এই অঞ্চলটা একটু তলিয়ে যায়, কেননা এটা হচ্ছে যশোর শহরের থেকে একটু নিচু নিচু অঞ্চল। এই যে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আসলে ফসলের সময় কিন্তু ফসল আবাদ করা হয়, কিন্তু এখন দেখতে পাচ্ছেন বর্ষা মৌসুমে যে কেউ দেখে বলবে এটা হচ্ছে কিশোরগঞ্জের নিকলি হাওর বা সুনামগঞ্জের যে কোনো হাওর বা বাওর, এরকম টাইপের একটা অঞ্চল, ঠিক আছে। কিন্তু আসলে এটা যশোরের হরিণা বিলের একটা বিস্তীর্ণ ফসলের ভূমি, কিন্তু বর্ষাকালে এটা পানির তলে ডুবে যায় বলে ভিউটা এমন মনে হচ্ছে। আর সারা যশোরের মানুষ এখানেই ভিড় করছে দেখতে। আর এই যে দেখতেই পাচ্ছেন পানির ভিতরে কিন্তু পাট ভালো হয়, এই যে পাটটা এখানে লাগাইছে তারা। আর এই যে সন্ধ্যাবেলার যে ভিউটা, আজকে অস্থির একটা ভিউ পাইছি, কেননা বিকাল পাঁচটার দিকে রওনা দিছি, এই কারণে দিন এবং সন্ধ্যা মিলিয়ে একটা সুন্দর একটা ভিউ পাইছি, অস্থির লাগতেছিল, সময়টা ভালো কাটছে। আর এই যে দেখেন কত বড় একটা লম্বা লাইন, প্রচুর লোক আসছে, প্রচুর লোক এই ভিউ দেখতে আসছে। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে, ভালো লাগলে পাশে থাকেন সবাই। ধন্যবাদ সকলকে।